দুর্গাপুজোর কার্নিভালে বাংলাদেশের অভিনেত্রী জয়া এহসানের উপস্থিতি নিয়ে বিক্ষোভ দেখালো বিজেপি। শনিবার দুপুরে দুর্গাপুর প্রশাসনিক ভবনের সামনে প্রতিবাদে সামিল হয়েছেন বিজেপির কর্মী সমর্থকরা। দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জির পদত্যাগের দাবি তুলেছেন তারা। বিজেপির কথায় বাংলাদেশে যেভাবে হিন্দুদের ওপর নির্যাতন হচ্ছে, হিন্দুদের মন্দিরে আঘাত হানা হচ্ছে, তারপরেও কিভাবে বাংলাদেশের অভিনেত্রীকে দুর্গাপুজোর অনুষ্ঠানে আমন্ত্রণ জানাতে পারে প্রশাসন।
এখানে মুখ্যমন্ত্রী বাংলাকে পশ্চিম বাংলাদেশে পরিণত করতে চাইছেন। একজন বিধর্মী বিতর্কিত অভিনেত্রী জয়া আহসানকে এনে দুর্গাপুরের মহকুমা প্রশাসক থেকে প্রশাসক মণ্ডলীর সদস্যরা এই বার্তাই দিতে যাচ্ছেন যে তারা শান্ত দুর্গাপুরকে থাকতে দেখতে চান না, তারা অশান্তি দেখতে চান। জয়া আহসানের অবিলম্বে ভিসা পাসপোর্ট বাতিল করা হোক। আমরা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে আজকের এই মানববন্ধন কর্মসূচি থেকে আমরা এই দাবি জানাচ্ছি।
পাল্টা বিজেপিকে আক্রমণ করে পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেছেন, শিল্পীর কোনো জাত ধর্ম হয় না। যারা শিল্পীর জাত ধর্ম দেখেন তারা প্রকৃত সনাতনী নন।
শিল্পীর কোনো জাত হয় না, শিল্পীর কোনো ধর্ম হয় না, শিল্পীর কোনো বর্ণ হয় না। যারা শিল্পীর কে এভাবে দেখে তারা সনাতনী নয়, তারা হলো অধঃপতনী।
তৃণমূল সরকারের carnival বয়কট করে বিস্ফোরক পোস্ট করেছেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। পুর পরিষেবায় ব্যর্থতার অভিযোগ এনে carnival বয়কটের কথা পোস্ট করেছেন তিনি। তার অভিযোগ, পুরসভা প্রশাসনের চরম অবহেলায় থমকে গেছে শহরের উন্নয়ন। নগর উন্নয়ন দপ্তর থেকে সাত কোটি, উত্তরবঙ্গ উন্নয়নের দপ্তর থেকে দশ কোটি পেয়েও পরিকাঠামো উন্নয়নে ব্যর্থ পুরসভা প্রশাসন। পরিচ্ছন্নতা উন্নয়ন নিয়ে পুরসভার উদাসীনতায় ক্ষিপ্ত জনগণ। উন্নয়ন নাগরিক সুরক্ষাকে উপেক্ষা করে শুধু উৎসবের নামে প্রদর্শনী হচ্ছে। পুজো carnival থেকে নিজেকে সরিয়ে বিস্ফোরক পোস্ট করেছেন কৃষ্ণ কল্যাণী। এদিকে মালদার দুই পুরসভা তৃণমূল চেয়ারম্যানের পুজো প্রতীকী প্রতিমা নিয়ে কার্নিভালে অংশ নেওয়ায় চর্চা শুরু হয়েছে। একটি ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এবং অন্যটি ওল্ড মালদা পুরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষের পুজো। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো শনিবার জেলার carnival থাকলেও আগেই প্রতিমা নিরঞ্জন হয়ে গিয়েছে এই দুই ক্লাবের। এই পুজো কমিটির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত দুই পুরসভার চেয়ারম্যানের স্ত্রী। এদিকে রবিবার রেড রোডে কার্নিভালের আগে জেলায় জেলায় কার্নিভালে কার্যত উৎসবের মেজাজ।